আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস সরকারের কথিত যে সমন্বয়ক নামে চেলাপেলারা আছে, তারা সবসময় ভারত বিদ্বেষী কথাবার্তা বলে থাকে। আর এইদিকে এই সরকার তলে তলে ভারতের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করতেছে এবং ভারতের অ্যান্টি যারা আছে তাদের সাথেও সম্পর্ক রাখার চেষ্টা করতেছে। কেন করতেছে জানেন? যাতে ভারত ভয়ে থাকে ওদের সাথে সম্পর্ক করে ফেলবে যদি আপনি আমাদের সত্যগুলা না মানেন। ভারতকে বোঝাতে যাচ্ছে। এদিক দিয়ে ভারত আজকে ক্লিয়ারলি একটি বার্তা দিয়ে দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে যে আমরা সম্পর্ক নর্মাল করতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সকল দল রাজনীতি করার পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু ডক্টর ইউনূস তো নাখোশ বান্দা, সকলকে স্পেস দিল, বাংলাদেশ আওয়ামী লীগকে স্পেস দিতে চাইবে না। তাহলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ডক্টর ইউনূস সরকার যদি ভারতের ওই সত্যগুলো না মানে, আওয়ামী লীগকে রাজনীতি করার স্পেস না দেয় এবং ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন না করে, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না। তাহলে ভারত এখন ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, পরবর্তীতে যদি ভারত আকাশপথ বন্ধ করে দেয় তখন বাংলাদেশের কি হাল হবে? ধরিমা না কেঁদে বাঁচি? তখন তো ভারতের সত্যগুলো মানতে বাধ্য হতে হবে, কারণ ভারতের আকাশপথ ব্যবহার করে পার হয়ে আমরা অন্যান্য দেশে যেতে হয়। শুধু ভারতে থাকতে হয় আড়াই থেকে তিন ঘন্টা। বিদেশ থেকে যারা আসে তাদের থেকে জিজ্ঞেস করেন শুধু ভারত পার হইতে কতক্ষণ লাগে, বা বাংলাদেশ থেকে কোনো দেশে গেলে ভারত পার হইতে কতক্ষণ লাগে বিমানে। তো ভারত যদি আকাশপথ বন্ধ করে দেয় ট্রান্সশিপমেন্টের মতো স্থলপথ আকাশপথ, তাহলে বাংলাদেশ কোথা থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করবে? বাংলাদেশ পৃথিবীর কোন জায়গায় যেতে পারবে? কোনো জায়গায় না। তো সেটা ডক্টর সরকারকে বোঝা প্রয়োজন আছে। আপনি পাকিস্তানের সাথে সম্পর্ক করেন কোনো সমস্যা নেই, চীনের সাথে সম্পর্ক করেন কোনো সমস্যা নেই, কিন্তু ইন্ডিয়াকে বাদ দিয়ে ওদের সাথে সম্পর্ক করতে গেলে ইন্ডিয়া পার হয়ে কিন্তু ওদের কাছে যেতে হবে, তা না হলে অসম্ভব। আর পাকিস্তান যাবেন কি করে? পাকিস্তানে যাওয়ার রাস্তা ওইটা ইন্ডিয়া, ইন্ডিয়াকে টপকিয়ে যেতে হবে। চীনও সেম, যেতে হলে ইন্ডিয়াকে টপকিয়ে যেতে হবে। তাই ইন্ডিয়াকে বাদ দিয়ে আপনি কোনো কিছু কল্পনাই করতে পারবেন না বাংলাদেশে। হ্যাঁ, আমরা সকলেই জানি ইন্ডিয়া আমাদের পরম বন্ধু না, অন্তত শত্রুও না। অন্তত গিভ এন্ড টেক হিসাব তো ইন্ডিয়া করে যে ইন্ডিয়াকে দিলে ইন্ডিয়া আমাদেরকে দিবে। হয়তো ইন্ডিয়া একটু পরিমাণে বেশি নেই, বড় রাষ্ট্র হিসেবে আমরা কম পাই, কিন্তু তারপরও তো মন্দের ভালো, তাই নয় কি? তাই ডক্টর ইউনূসকে মোদির যে বার্তা আছে, ডক্টর ইউনূস কি রকম সিরিয়াসলি নিচ্ছে, নাকি ডক্টর ইউনূস একঘেয়েমিভাবে ডক্টর ইউনূসের মতো করে সরকার চালাবে, সেটা ডক্টর ইউনূসের ব্যাপার। কিন্তু এটা কিন্তু ভয়াবহ রূপ নিবে। ইন্ডিয়া খুব স্লোলি রাজনীতি ব্যাপারগুলা, কূটনীতিক ব্যাপারগুলা করে থাকে, তাই ভিজিবল হয় না খুব আর্লি। কিন্তু যখন কোনো অপশন কাজ হয় না, তখন ইন্ডিয়া কিন্তু সামরিক হস্তক্ষেপ করে। সেটা কিন্তু অনেক জায়গায় নজির আছে, সেটাও কিন্তু আমাদের ফেলাও ফেলাওভাবে নিলে চলবে না। তাই ডক্টর ইউনূস সরকারকে এটা গুরুত্ব দিতে হবে, ইন্ডিয়ার যে বার্তাটা ডক্টর ইউনূস সরকারকে পৌঁছাইছে। আরও অনেক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে, এগুলা সিকিউরিটির কারণে অনেক কিছু ফ্লাশ করা হচ্ছে না, হয়তো ফ্লাশও হবে না, কিন্তু যে গুরুত্বপূর্ণ যে দুইটা বিষয় সেটা কিন্তু অনেকে এখন জানে এবং বিভিন্ন ভাবে ইউটিউবের মধ্যে অনেকে এ বিষয়ে আলোচনা করবে, আপনারা সামনে দেখতে পাবেন। তাই ডক্টর সরকার এখন চারিদিক থেকে চাপে আছে, দেশের ভিতরেও বিএনপি চাপে আছে এবং আওয়ামী লীগের চাপে আছে, দেশের বাইরে থেকে ইন্ডিয়া, আমেরিকা এবং রাশিয়ারও চাপে আছে। এটা ভিজিবল না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাপে আছে। তাই ডক্টর ইউনূস সরকারের ডিসিশন কি, আওয়ামী লীগ কি কি আদৌ স্পেস দিবে, ইনক্লুসিভ নির্বাচন করবে, নাকি আওয়ামী লীগকে বাদ দিয়েই ইলেকশনের দিকে ঝুঁকবে, এটা দেখার বিষয় আছে। ধন্যবাদ সকলকে।